আহা হা হা, আলহামদুলিল্লাহ। বয়স্ক বাবা মার জন্য দোয়া নিতে চান, দোয়া বয়স্ক মা বাবার জন্য এই গাড়িটা কিনেন। এই গাড়িতে বসে আপনার বাবা মা বয়স্ক গাড়িতে উঠতে পারে না, অথবা আপনার কোনো সন্তান ডিসেবল মানে গাড়িতে উঠতে পারে না, তার জন্য এই গাড়িটা নেন। আপনি গাড়ির মধ্যে বসে থাকবেন, এই সিটের মধ্যে বসে থাকবেন, সিট অটোমেটিকলি আপনার গাড়ির ভিতর ঢুকাই দিবে, কষ্ট করতে হবে না। একটা আনকমন আলফার্ড, রাজকীয় একটা গাড়ি, দামও কম, 19 লাখ টাকার অনেক নিচে। দেখছেন কি হইতেছে, দেখছেন অটোমেটিক্যালি কিন্তু গাড়ি আমার একদম বাইরে থেকে ওইটা ভিতরে ঢুকে গেল। এই গাড়িটা কত মানুষ হারিকেন দিয়ে খুঁজতেছে, খুঁজে পায় না। কিন্তু আজকে আপনাদেরকে লাইভে আমি এই আনকমন আলফার্ড গাড়িটাই দেখাবো। সুপার কার বিডির একটা সুপার কার। আজকে যদি লাইভ মিস করেন তাহলে অনেক কিছু মিস হবে। দেখেন না, আমি নিজে নিজেই কিন্তু আপনার এই চেয়ারটারে ভিতরে ঢুকাইলাম, আবার বাইর করতেছি, অটো নামে যাবে। এটা কিন্তু আপনার গাড়ি থেকে নাইমা একদম আপনার নিচ পর্যন্ত চলে যাবে। দেখছেন, এই পাশ থেকে দেখান তাহলে বোঝা যাবে। আপনার আব্বু আপনার আম্মু যদি একটু অসুস্থ থাকে, বয়স্ক মানুষ থাকে, তারা কিন্তু গাড়িতে উঠতে নামতে অনেক সময় কষ্ট হয়। কিন্তু এই গাড়িটা যদি থাকে, আলহামদুলিল্লাহ অনেক আরামেই কিন্তু উনি গাড়ির ভিতরে ঢুকতে পারবে, কারো ধরতে হবে না। খালি এই চেয়ারটার মধ্যে বসাই দিবেন, এই চেয়ারটা আপনার নিচের থেকে উপরে উঠে একদম গাড়ির ভিতরে ঢুকে যাবে। আরো ব্যাপার আছে, দ্রুত একটু লাইভটা শেয়ার দেন।
ওকে হাসান ভাই, ওকে
এবং জুয়ার ভাই কিন্তু আমার পিছনে আছে, জুয়ার ভাইকে Thanks যে এমন একটা গাড়ি উনি নিয়ে আসছে আপনাদের জন্য।
ঠিক আছে, আর দিন না।
এটা অনেকেই খুঁজে কিন্তু খুঁজে পায় না, এই গাড়িটা কিন্তু অনেকেই খুঁজতেছে। আলফার্ডের মধ্যে এই জিনিস ভাই কয়টা গাড়িতে পাওয়া যাবে?
এটা আপনার 1000 হয়তো এক পিস পাওয়া যাবে,
1000 গাড়ির মধ্যে এক পিস। দেখেন না কি সুন্দর, মানে সিট বাইরে চলে আসতেছে গাড়ির ভিতর থেকে, আবার বাইরে থেকে ভিতরে চলে যাইতেছে। এবং এই গাড়িটা আয়করও কম।
অনেক কম, মাত্র 30,000 টাকা।
আরে নোয়া বা স্কোয়ারের যে আয়কর অলমোস্ট ওই রকমই।
সেম আয়কর। হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার মানে একজন অসুস্থ ব্যক্তির জন্য, অথবা আপনার অনেক সন্তান আছে যারা নাকি উঠতে পারে না, হাঁটতে পারে না, তাদের জন্য খুবই দরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা অনেকে দেখা গেছে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তার জন্য বেস্ট।
দেখছেন কি সিস্টেম, দেখছেন ভাই?
এবং আপনার আলাদা
আরো ব্যাপার আছে, এটার আবার এই যে দরজাও কিন্তু অটো, দেখাই দিবেন, এই দেখেন দরজাও অটো।
<laughs> দরজা অটো দেখে দিই,
রাজকীয় একটা গাড়ি, তবে একটা না, আজকে আলফার্ড দেখাবো আপনাদেরকে তিনটা আলফার্ড থাকবে আজকে।
তিনটা আলফার দেখাবো আজকে, পাওয়ার অটোমেটিক।
তো যদি কেউ এই গাড়িটা দেখেন, এদিকটা দরজা যাইতেছে, আবার এদিকটা চেয়ারও বাইরে আসতেছে, দেখছেন নি? ওকে, কোন দিকে যায়? এই যে অসাধারণ একটা গাড়ি। কয়জন লাইভ দেখতেছে? সবাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে আলফার্ড দেখাবো এবং আপনার বাবা মার জন্য আপনি যদি এরকম একটা গাড়ি নিয়ে দেন না, দোয়া পাবেন, দোয়া। সো সুপার কার বিডিতে আসছি আমি। সুপার কার বিডির জুবাইর ভাই আছে আমার সাথে লাইভে, এবং জুবাইর ভাইকে thanks যে এত সুন্দর একটা গাড়ি উনি আমার দর্শকদের জন্য নিয়ে আসছে, টয়োটা আলফার্ড। এবং
হাসান ভাই আর একটু সুন্দর জিনিস দেখাই ভিতরেই, আমি একটু বসে দেখাই।
আরো জিনিস আছে,
যেমন এই গাড়ির সঙ্গে আপনার ক্যাপ্টেন সিট, এটা কিন্তু আলাদা আলাদা, মানে সবচেয়ে আরামদায়ক সিট, একদম স্লিপিং মোডে।
আচ্ছা এ
ঠিক আছে? আপনি নিজের মতো করে আপনি এখানে একদম ঘুমিয়ে জার্নি করতে পারবেন এবং মাঝখান দিয়ে একদম খুব ইজিলি হেঁটে আপনার পিছনের সিটে চলে যাওয়া যাবে।
একদম এখান থেকে আপনার বাচ্চারা গাড়ির মধ্যে হাঁটাহাঁটিও করতে পারবে।
হ্যাঁ, মানে আলফার্ড গাড়িতে এখানে ব্রেন সিট থাকে, কিন্তু এটার জন্য specially captain seat. Captain seat মানে হচ্ছে সবচাইতে রিল্যাক্সিং সিট এবং আরামদায়ক সিট। এবং পিছনে যে সিটগুলো আছে এগুলো কিন্তু আপনি ফুললি স্লিপিং মোড করতে পারবেন, এটাও ফুললি স্লিপিং মোড করতে পারবেন, ঠিক আছে?
ও, ওইটাও আপনার নিচে পিছনে যায়। আচ্ছা আচ্ছা,
এবং স্লিপিং মোড তো আছেই, আবার যদি আপনার লোকজন কম থাকে আপনি এটাকে হ্যান্ড রেস্ট হিসেবে ইউজ করতে পারবেন।
দারুন। সাইডে কিন্তু আপনার বোতল, কাপ সব রাখতে পারবেন।
হ্যাঁ, কাপ হোল্ডার অপশন রয়েছে, স্পিকার আছে এবং
এখানে স্পিকার আছে এবং এখানে আপনি দেখেন এইগুলো কিন্তু সব আপনার এই যে পেটগুলো কিন্তু ইয়ার ফেব্রিকের, কাপড়ের, এই পাশেও কাপড়ের, এখানেও আপনার কাপ হোল্ডার আছে।
ফেব্রিক্সের এবং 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 বিস্কিট কালার ইন্টেরিয়ার,
গাড়ির ওই পাশ দিয়ে ঢুকছিলাম, এবার এই পাশ দিয়ে বেরোই। ভাইয়া এটা কেমনে খোলে?
এটা আপনার লক করা আছে।
আচ্ছা লকটা একটু খুলে দেন। কেমনে খোলে দেখেন, এত সুন্দর একটা গাড়ি। আবার এই গাড়ির সামনে ড্রাইভিং সিটের পাশেও যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু উডেন। চমৎকার একটা আলফার্ড, এবং আমার মনে হয় এই আলফার্ডটাই আপনি অনেকদিন যাবত খুঁজতেছেন, একদম সস্তায়, একদম লো প্রাইসে আজকে আপনাদেরকে একটা রাজকীয় গাড়ি দিব।
একদম খুব মজার একটা গাড়ি।
একটা না তিনটা আলফার্ড আছে, তিনটা। ভাইয়া আসেন, আরো আছে, ওগুলো একটু দেখাই দেই।
তিনটা আলফার্ড আছে, ওইগুলো একটু দেখে আসি।
আজকের লাইভে আপনি তিনটা আলফার্ড পাবেন। এই হলো এক নাম্বারটা, আর এই হচ্ছে দুই নাম্বারটা। এখানে কিন্তু আরো একটা আলফার্ড গাড়ি আছে। অনেক এখানে আবার কি চলতেছে, কি হইতেছে এখানে? লুডো খেলতেছেন? বাহ, আরামের গাড়ি পাইয়া দুই ভাই মিলা শান্তিতে লুডো খেলতেছে। ভাই এটার মধ্যে আবার সানরুফ আছে, মানে মুন্ডুফও আছে।
সানরুফ আছে, হ্যাঁ, সানরুফ, মনরুফ।
এক একটা আসলে এক এক দিক থেকে স্পেশাল। সুপার কার বিডি মানেই ফ্রেশ গাড়ির কালেকশন। মল্লিক ভাই thank you. তাইলে আজকে নাম্বার 2 থাকবে এই আলফার্ডটা, যেটার মধ্যে সানরুফ প্লাস মুন্ডুফ পাবেন এবং
এবং এই আলফার্ডে আপনার এখানে কিন্তু বডি কিটের অপশন আছে ভাইয়া।
সাইডে বডি কিটের অপশনও আছে। ওকে, এবং এরপরে আরো একটা আলফার্ড আছে, এই যে তিনটা। গত লাইভে কিন্তু আমরা কথা দিছিলাম তিনটা আলফার্ড নিয়ে আমরা একটা স্পেশাল লাইভ করব।
এটা 5-এর মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই দেখেন এখানে আরো একটা আছে।
এটাও কিন্তু রিভলভিং করা যাবে আর কি। হ্যাঁ, সানরুফ আছে, হ্যাঁ, মনরুফ,
ও এটার মধ্যেও আপনার সানরুফ আছে না? সানরুফ এবং মুন্ডুফ আছে এবং রিভলভিং সিট। এই সিটগুলো আবার ঘুরাইয়া মিটিং পজিশনে রাখা যাবে।
মিটিং পজিশন করা যাবে। হ্যাঁ,
জি ভাইয়া আপনার শোরুমের ঠিকানাটা বলেন, তারপরে আমরা প্রথমটা আরেকবার দেখাই।
আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
আচ্ছা
আপনারা যদি গুগল ম্যাপে সুপার কার বিডি দিয়ে সার্চ করেন তাহলে খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার ভাইয়া।
ভাই, এখানেও বিস্কিট, আপনার জ্যাকেটও বিস্কিট, এটারই বিস্কিট কালার বলে না জুয়ার ভাই?
সেটাই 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 ভাই, এত সুন্দর, মানে
ওকে, সো গাড়িটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। টয়োটা আলফার্ডে তো আপনার আগেই আমরা বলছি এটা বিমানের ছোঁয়া, মানে এই গাড়িতে সাসপেনশন এত ভালো থাকে, গর্তে উঁচা নিচা রাস্তায় বোঝাই যায় না
একদম প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট, সামনে দুইটা সিটেও হ্যান্ডরেস্ট আছে এবং পিছনে সবগুলো সিটেই, এই ক্যাপ্টেন সিটে তো সবগুলোতে থাকেই, তো প্রত্যেকটাতেই আপনার ফুল
প্রত্যেকটাতেই।
হ্যান্ড রেস্টের অপশন আছে এবং লেদার ইন্টেরিয়র, একদম এসি কন্ট্রোল করা যায় এখান থেকে।
এখান থেকে কি এসি কন্ট্রোল করা যায়? ও
ওই যে আপনার 3 স্টেপ 4 স্টেপ লাইটিং এর অপশন আছে, এখান থেকে কন্ট্রোল করা যায়, হ্যাঁ কমানো যায়, হ্যাঁ সেন্ট্রাল এসি আছে।
আচ্ছা আচ্ছা, মানে লাইট বাড়ানো যায়, কমানো যায়, এবং সেন্ট্রাল এসি আছে। সো আলফার্ডের এই গাড়িটা আপনি দেখেন, এই যে সিটটা, আমার মনে হয় এই সবগুলা সিট বেইসা পরে এটা কিনা লাগবে। এটা একটা মানে অত্যাধুনিক সিট, যেই সিটটা কিন্তু আপনার একটু আগে আপনারা দেখছেন যে এটা কিন্তু ঘোরানো যায়, বের করা যায়। দেখেন সিটটা কিন্তু আপনার আস্তে আস্তে সামনের দিকে চলে আসবে। পাওয়ার সিটে তো শুধু খালি সামনে পিছে যায়, আর এটা কিন্তু আপনার একদম গাড়ির ভিতর থেকে সিটটা নাইমা তারপর নিচে চলে আসবে। দেখছেন এই যে জাস্ট এখানে সুইচগুলো আছে, যে কিনবে ভাইয়া এটা শিখাই দিবে কিভাবে কি করতে হবে। এবং এই গাড়ির সিটটা এখনই দেখবেন আপনার উপর থেকে নাইমা আস্তে আস্তে নিচে নেমে যেতেছে। এই দেখেন, দেখছেন একদম ইজি কিন্তু। আর এইটা আপনি যদি লাগাইতেও যান, আমার মনে হয় শুধু এই সিটটা লাগাইতে গেলে কয়েক লাখ টাকা লাগবে।
হ্যাঁ অনেক টাকার ইস্যু এখানে। হ্যাঁ আর এই সিট আপনার মানে অনেক লাক্সারিয়াস।
দেখছেন একদম নিচে এসে পড়তেছে সিট। ভাই 100 না 1000 আলফার্ডের মধ্যে খুঁজলে আপনি এমন একটা গাড়ি পাবেন।
ওকে, এই পর্যন্ত রাখলেই হবে হাসান ভাই।
আচ্ছা, এই পর্যন্ত রাখলাম। সো গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি। যদি কেউ এই গাড়িটা নিতে চান একটু কাইন্ডলি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়ি একটাই আছে, একটাই আছে।
এই গাড়ি একটাই আছে,
আর এটা কিন্তু বিক্রি হয়ে গেলে যদি বলেন আর একটা এই গাড়ি দেন এই সিট সহ, তাহলে আমার মনে হয় আমিও খুঁজে পাবো না, জুবাইর ভাইও খুঁজে পাবে না।
এই গাড়ি আপনার হয়তো 5 বছর একটা পাওয়া যায় আর কি ভাই।
দেখছেন কি সুন্দর সিস্টেম, অটোমেটিক্যালি কিন্তু আপনার সিটটা এখন ভিতর দিকে চলে যেতেছে। মানে বিশাল সুযোগ এই অসুস্থ এবং বয়স্ক বাবা মার জন্য কিন্তু এরকম গাড়ি অনেকেই খোঁজে।
এবং অনেকে হচ্ছে
অনেক প্রবাসী ভাই চায় যে আমার মা হাঁটতে পারে না, বসতে পারে না, বা আমার বাবা তো অসুস্থ, তাকে কেমনে গাড়িতে উঠাবো, গাড়ি কিনা দিলে কেমনে উঠাবো।
সেটাই সেটাই সেটাই
তো এইটা নিতে পারেন, দারুণ গাড়ি, ক্যাপ্টেন সিট সুবিধা আছে এবং আরো অনেক ফিচার্স আছে। দেরি করবো না, গাড়ির ফ্রন্ট লুকটা একটু দেখাই। গাড়িটার মডেল মনে হয় 2004, চারের মডেল আলফার্ড।
2004 মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, কোম্পানি কিন্তু টয়োটা, জাপানি গাড়ি।
এটা টয়োটা কোম্পানি, একদম অরিজিনাল গেটআপে আছে ভাইয়া।
আচ্ছা
আমি স্টার্টটা অফ করে দেই। এটা হচ্ছে
ওকে, সো টয়োটা আলফার্ড 2004-এর মডেল, রেজিস্ট্রেশন কত তো ভাইয়া এটা?
রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সালে।
7 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এখানে কিন্তু পাওয়ার ডোরের সুইচও আছে এখানে।
গ্যাস করছে
হ্যাঁ এটা কিন্তু বিল্ট ইন সেটআপ, কিন্তু পাওয়ার ডোর, এটা কিন্তু পাওয়ার ডোর যদি বিল্ট ইন সেটআপ না থাকে তাহলে এখানে অপশনটা থাকে না কিন্তু।
ওইখানে আপনার পাওয়ার যে, আচ্ছা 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 আচ্ছা। সো যাই হোক, এই গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা আছে, তাও যার গাড়ি সে কিন্তু আপনার রিসেন্ট এটা এলপিজি করছে।
ওই যে দেখেন অটোমেটিকলি এটা বের হয়ে গেছে।
ভেরি নাইস একজন লেখছে। ওই যে দেখেন সুইচ চাপ দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু দরজা ওদিক দিয়ে লেগে যাবে। অসাধারণ একটা গাড়ি, এবং হাসান ব্লগসের সাথে কানেক্টেড থাকলে আপনি এরকম আনকমন আনকমন সুন্দর গাড়িগুলোর সন্ধান পাবেন। ভাইয়া পিছনটা একটু খুলে দেখাই। এটা কিন্তু আপনার এই দেখেন রিসেন্ট এলপিজি করা হয়েছে, এবং এই ভদ্রলোক নাকি এলপিজি করার পরে গাড়ি চালাই নেই, তেলেই ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা একদম তেলেই ছিল, প্রথম থেকেই তেলে ইউজ হয়েছে। একদম খুব রিসেন্টলি উনি চিন্তা ভাবনা করছিল যে উনি একটু গ্রামের বাড়ি যাবে মাঝে মধ্যে, এই জন্য এটা করা হয়েছিল।
আচ্ছা
কিন্তু এটা মানে করার পরে খুব বেশি দিন আর উনি রাখেননি, উনি ওনার প্রয়োজন এটা সেল করে দিছে।
ওকে, কাঠগুলো দেখলেই বোঝা যায় যে খুব বেশি দিন হয় নাই ইনি লাগাইছে, একদম নতুন কাঠ।
হ্যাঁ কার্ডগুলো দেখলে দেখা যায় একদম নতুন কার্ড। হ্যাঁ
যাই হোক, গাড়ি টোটালি রেডি, শুধু আইসা নিয়ে চলে যাবেন টাকা দিয়া।
সেটাই।
কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে এবার একটু আমাদের জুবাইর ভাইয়ের কাছে শুনি, ভাইয়া কত টাকা হলে গাড়িটা সেল দিবেন?
এটা 18,50,00,000 হলে আমরা সেল করে দিব ইনশাল্লাহ। 50, হ্যাঁ হ্যাঁ,
18,50,000 টাকা। টয়োটা আলফার্ড উইথ একটা রিভলভিং সিট, না কি বলে এটা, কি সিট বলে?
পাওয়ার সিট, হ্যাঁ এটা রিভলভিং সিট, এটা পাওয়ার সিট এটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, সিসি কত একজন জিজ্ঞেস করছে।
এটা 2400 সিসি হয়, এগুলা 3000ও হয়, কিন্তু আমাদেরটা হচ্ছে 2400 সিসি,
2400 সিসির গাড়ি, এলপিজি করা আছে এবং এটা কিন্তু আপনার আয়কর কম, চ সিরিয়ালের গাড়ি তো, এটা মাত্র 30,000 টাকা বছরে আয়কর।
মাত্র 30,000 টাকা আয়কর। হ্যাঁ, এবং এই গাড়ির চারটা টায়ার নতুন, চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশনও আছে,
নাম্বার, আচ্ছা এবার নাম্বার 2 যেটা সানরুফ মুনরুফ সহ প্রজেকশন লাইটও আছে, কালার ব্ল্যাক।
প্রজেকশনও আছে এটাতে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে, এটা 3-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সালে।
এইটার মডেল কত? 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, বডি কিটের অপশন আছে এই যে নিচে।
হ্যাঁ, 7-এর রেজিস্ট্রেশন, বডি কিটের অপশন আছে। এবং আমি একটু ভিতরটা আরো একবার দেখাই।
জি আপনার খেলা শেষ হয় নাই? দেখি কার পয়েন্ট কত। অনেক মজার খেলা। যাক, আপনারাও চাইলে কিন্তু এই যে গাড়ির ভিতরে বসে বসে এরকম লুডো খেলতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, পুরা ড্রয়িং রুম বানায় ফেলতে পারবেন।
হ্যাঁ, এটাকে মিটিং পজিশন করা আছে এখন এটাতে। হ্যাঁ,
জি, এটা মিটিং পজিশন করা আছে, পরে যেটা দেখাবো ওইটা তো করা যাবে। এটা মডেল হচ্ছে 2003, 3-এর model, papers up to date, Android প্লেয়ারও আছে।
2003, হ্যাঁ,
এন্ড এটাতে কিন্তু আপনার মুনরুফের ব্যবস্থা আছে, সামনেও আপনার উপরে গ্লাস, পিছনেও আপনার গ্লাস।
সানরুফ মনরুফ, হ্যাঁ, এবং লেদার সিট কভার একদম নতুন লাগানো, কার্পেটিং সহ, আপনার নিয়ে কোনো কিছু করতে হবে না।
আচ্ছা,
এই গাড়িতে আবার 100 লিটারের সিএনজি আছে ভাইয়া।
100 লিটারের সিএনজি করা আছে।
হ্যাঁ,
ওকে, তাহলে আপনার মডেল 3, রেজিস্ট্রেশন 2007।
7 সালে। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে আপনার 16.90 চাচ্ছি আস্কিং, এটা 90,000।
16,90,000 টাকা।
হ্যাঁ,
তিনটা গাড়ি দেখাবো, দেখেন কোনটা আপনার বাজেটের সাথে মিলে।
সেটাই
16,90,000 টাকা, একটা নোয়া না নিয়ে এটা নেন, আরাম পাবেন, আরামের গাড়ি।
ডেফিনেটলি ভাই। এটা ইউজ করে যে মজা, মানে ভাই আমি 300 ফিট গেছিলাম এই গাড়িটা নিয়ে, মানে কি বলবো, একটা প্রাডো পাজেরো ফেল এটার সামনে,
ভাইয়া এইগুলার মানে আরাম যে গাড়িতে না উঠছে তার বোঝানো যাবে না।
সেটা বোঝানো যাবে না, একদম রাইট।
জি, তাহলে এখন দেখাবো আরো একটা, এটার মডেল 2005।
এটা 5-এর মডেল, এটাও সাথে রেজিস্ট্রেশন। একটু নাম্বার প্লেটটা দেখেন না ভাই, কত সুন্দর নাম্বার প্লেট, দেখলেই বোঝা যায় গাড়ি কত ফ্রেশ।
আচ্ছা, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 7, এটাও বডি কিট করা।
রেজিস্ট্রেশন 2007 সালে।
এন্ড এটা কিন্তু আপনার এই যে দেখেন মিটিং পজিশন করা না, তিনটা তিন ভাবে রাখা হয়েছে, এটা মিটিং পজিশনে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গাড়িটাও কিন্তু আপনার কমপ্লিটলি রেডি, সানরুফ এবং মুনরুফ আছে, নতুন সিট কভার, মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, এটার মধ্যে অ্যান্ড্রয়েড লাগানো আছে, কাগজপত্র আপ টু ডেট পেয়ে যাবেন।
অ্যান্ড্রয়েড নতুন লাগাইছি এটা আমরা।
টয়োটা আলফার্ডের 5-এর মডেল। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটাতে আবার 80 লিটার এলপিজি করা আছে।
আচ্ছা, এটাতে এলপিজি করা আছে।
হ্যাঁ, 5-এর মডেল, এটাও আমরা 18.50 হলে সেল করে দেবো
1850, 5-এর মডেল 1850। তিনটা আলফার্ড দেখাইলাম এবং আমার মনে হয় যারা আলফার্ড খুঁজতেছেন এই তিনটার মধ্যে একটা না একটা আপনার পছন্দ হবে।
ইনশাআল্লাহ। একদম
ভাইয়ের কাছে আরো পর্যাপ্ত অনেক গাড়ি আছে। জুবাইর ভাইকে আজকে আমি 2 মিনিট সময় দেই, 2 মিনিটে দেখি ভাইয়া কয়টা গাড়ি দেখাইতে পারে।
আমি একটু ওকে।
ওকে,
এটা হচ্ছে 7 সিটের একটা টয়োটা উইশ, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা। এটার দাম হচ্ছে 12,70,000 টাকা আস্কিং।
7 সিট 12 লাখ 70-এ,
হ্যাঁ ভাই, এই গাড়িটা যদি একটু ভালোভাবে না দেখাই আমার আসলে আফসোস লাগবে, কাস্টমাররাও মিস করবে।
আফসোস লাগবে। গ্রিন সিলেকশন হেডলাইট, এক্সিও কত মডেল?
আমি এক্সিও অরিজিনাল তেলের গাড়ি, 11 মডেল, রেজিস্ট্রেশন এর হচ্ছে 2016-তে।
কমেন্টগুলো পড়তে বলছেন ফাহিম আব্দুল্লাহ ভাই, আমি পড়তেছি, thank you.
ভাই একটু ভিতরটা দেখেন, আপনি বলেন হাসান ভাই।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
একদম 100% অরিজিনাল। এই ভিতরে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, অনেকেই অরিজিনাল তেলের গাড়ি খুঁজতেছে এক্সিও, সো তাদের জন্য একটা এক্সিও দেখাচ্ছি। এবং এই গাড়িটা কিন্তু আপনার অনলি তেলে চলে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট তেলের গাড়ি যারা খুঁজতেছেন green selection headlight and Axio AC touch, model কত?
AC touch, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অফ হোয়াইট ইন্টেরিয়র, এবং গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, 16-তে।
2016-তে, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দাম?
এটা হচ্ছে 15,70,000 টাকা দাম, অল্প কিছু কমাবো, খুব বেশি কমানোর সুযোগ নাই।
আচ্ছা, অল্প কিছু কমাইবেন।
হ্যাঁ, ফিল্ডারটা দেখিয়ে দিই ভাইয়া।
এরপরে ফিল্ডার কত মডেল?
এটা হচ্ছে 70 লিটারের সিএনজি সহ 12 মডেলের ফিল্ডার। এটা 17 সালে রেজিস্ট্রেশন করা, এটা তো গ্রিন সিলেকশন হেডলাইট, সামনে পিছনে প্রত্যেকটা glass original, AC touch, পিছনে সিটে হ্যান্ডরেস্ট, উডেন আছে।
AC touch, wooden, কত দাম?
এটার দাম হচ্ছে আপনার 16,90,000 টাকা আজকেই।
1690। আচ্ছা, পিছনে কি আবারও এক্সিও?
হ্যাঁ, আবার এক্সিও, এটা পুশ স্টার্টের এক্সিও, এটা রেজিস্ট্রেশন 2016-তে, 11 model, 16 registration, projection headlight, push start আছে, ভিতরে বিস্কিট কালার, এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
আচ্ছা, রেজিস্ট্রেশন? আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আপনার push start, wooden, AC touch, off white ইন্টেরিয়র, তেলের গাড়ি, এক্সিও জি, প্রাইস
তেলের গাড়ি। হ্যাঁ, এক্সিও জি, এটার প্রাইস হচ্ছে 17.50 আস্কিং।
17 লক্ষ 50।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিও, এটা হচ্ছে 2012 মডেলের প্রিমিও, এটা হচ্ছে 2016-তে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের অপশন এবং সামনে পিছের গ্লাস অরিজিনাল।
পিছনে এটা কি কত মডেল? হোয়াইট পাল কালারের মধ্যে ভিতরে বেজ ইন্টেরিয়র, যারা প্রিমিও খুঁজতেছেন এটা দেখতে পারেন।
অসাধারণ গাড়ি ভাই, এটা তেলের গাড়ি, 12-র গাড়ি, এটা হচ্ছে 24,70,000 টাকা আজকে, প্রাইস কমানো যাবে।
দাম কত? আচ্ছা, ওকে। এরপরে টিআই শেপের একটা নিশান সানি,
এরপর এই গাড়িটা দেখাই, নিসান সানি 1500 সিসি, 2004-এর মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা, সরি 9-10-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, তেলের গাড়ি, 29 সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
29 সিরিয়াল,
এটার দাম হচ্ছে মাত্র 7,70,000 টাকা।
সিসি কত?
সিসি 1500, 1500 তেলে চালিত গাড়ি।
1500 সিসি। আচ্ছা, তারপরে এখানে আরো আছে 7 সিটের উইশ,
একটা উইশ হচ্ছে, এটা 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে আপনার 31 সিরিয়ালের, এলপিজি করা, 7 সিটের এই গাড়িটার দাম হচ্ছে 14,50,000 টাকা, প্রাইস কমানো যাবে।
দাম? আচ্ছা, তারপরে দুই, হ্যাঁ, নিশান জুকি।
এখানে একটা নিসান ঝুঁকি দেখাই, নিসান ঝুঁকিটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016 সালে, তেলে চালিত পুশ স্টার্টের গাড়ি, মাত্র 13,50,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখানে একটা নিসান ঝুঁকি, এটাও 11 মডেল, এটাও 13,50,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে।
আচ্ছা, মাজদা এক্সেলা
মাজদা এক্সেলাটা মডেল 2009, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে, এটা তেলের গাড়ি, প্রজেকশন লাইট, এটার দাম 13,50,000।
প্রজেকশন লাইট, দাম 1350।
হাসান ভাই, এটা এত সুন্দর একটা গাড়ি কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে সানরুফ সহ গাড়ি, সানরুফ সারা গাড়ির প্রাইজে দিব মাত্র 16 লক্ষ টাকায় দিয়ে দিব ভাইয়া।
মিৎসুবিশি ল্যান্সার EX GLS জি। ছোটন ভাই লেখছে এক্সিও এন্ড আলফার্ডের মেলায় জুবায়ের ভাইয়ের কাছে আসলেই।
<laughs> Thank you.
যাক, লেদার সিট আছে, হ্যান্ডরেস্ট আছে, এটাতে সানরুফ আছে, সামনে ব্যাক ক্যামেরার মনিটরও লাগানো আছে উপরে।
Sunroof আছে, হ্যাঁ, রকফুড সাউন্ড সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ।
আর গাড়িটা সুন্দর। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা দাম হচ্ছে আপনার 16 লক্ষ টাকা ফাইনাল, একদম 100% ফিক্সড প্রাইস।
16 লক্ষ টাকায় সানরুফ সহ।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
বেজেল RS,
bezel হচ্ছে RS না, RS এর ফিটিংস আছে, হ্যাঁ।
এটা RS এর ফিটিংস ভিতরে আছে, কাস্টমাইজ করা, বাট not RS, কিন্তু মডেল 2016, আপনি RS এর ফিল পাবেন।
16 model, non hybrid গাড়ি,
এই যে দেখছেন, গাড়িটা হচ্ছে অকটেন তেলের গাড়ি, আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেক সহ।
হ্যাঁ। এটা 15, হ্যাঁ, তেলের গাড়ি, 15 সব আছে।
দাম?
এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট সহ 15 মডেলের গাড়ি, এটা হচ্ছে 20,70,000 টাকা দাম, প্রাইস কমানো যাবে।
আচ্ছা, টয়োটার অ্যাকটিক্স, একদম পানির দামে দিছিলাম আমি এই গাড়িটা, এখনো মনে হয় চোখে পড়ে নাই, যার লাগবে।
টয়োটা র্যাকটিস 2000, হ্যাঁ,
14 মডেল, সরি 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির পুশ স্টার্ট তেলের গাড়ি।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস আমরা গত লাইভে বলছিলাম মনে হয় 13.5 একদম।
13.5 লক্ষ টাকা একদম বলে দিছিলাম।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটা আইসা দেখেন, পছন্দ হওয়ার মতো গাড়ি।
এই হাসান ভাই, আপনাকে এক ভদ্রলোকের সঙ্গে ফোনে কথা বলে দিছিলাম, মনে আছে?
হ্যাঁ,
তো ওনার হচ্ছে এই গাড়িটাও পছন্দ, এক্সট্রেইলও পছন্দ, পরে এক্সট্রেইলটা অ্যাডভান্স দিয়ে গেছে, ঠিক আছে।
ও আচ্ছা, যাই হোক, এইটা দেখা পরে এক্সট্রেইল কনফার্ম করে গেছে।
না, দুইটাই পছন্দ, তার দুইটাই নিতে মন চাইতেছে, কিন্তু পরে চিন্তা ভাবনা করে ওটা নিছে আর কি।
ও আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপর এটা দেখাই প্রিয়াস, এর সাথে মানে ফেভারিট কালার প্রিয়াসের মধ্যে আর কিছু নাই।
মডেল?
2016 মডেল, রেজিস্ট্রেশন 2021 সালে।
আচ্ছা।
এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিনের 1800 সিসির গাড়ি এবং বিল্ট ইন লেদার ইন্টেরিয়ার ভাইয়া, এবং 6টা এয়ারব্যাগ সিস্টেম সহ রয়েছে এবং পুশ স্টার্টের অপশনও গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, মডেল, এটা কিন্তু লেদার সিট, হ্যাঁ, full leather seat, seat heater আছে, এই যে দেখেন ভিতরে সিট হিটারের অপশন আছে।
Leather, built in leather, যথেষ্ট ফ্রেশ।
মডেল কত?
16 মডেল, নিউ শেপের গাড়ি, হ্যাঁ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021 সালে।
16, নিউ শেপ। আচ্ছা,
প্রিয়াস, এই গাড়িটার দাম চাচ্ছি 22,50,000 টাকা।
22 লাখ 50।
এই গাড়িটা দেখে দিই একটু।
এটা কি অ্যাভেঞ্জার 7 সিট?
এটা আপনার না সানরুফ মনরুফ সহ হুন্দাই Tucson, হ্যাঁ, sunroof moonroof power seat built in leather interior সহ 2000 সিসির তেলে চালিত এই গাড়িটার দাম দিচ্ছি হাসান ভাই 17,50,000 টাকা।
ও হুন্দাই Tucson,
ভিতরে দেখে দিবেন,
sunroof, moonroof, seat, leather seat, power, এটা তো তেলের গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ, চাবি স্টার্ট, 17,50,000 আস্কিং, হ্যাঁ।
হ্যাঁ, চাবি স্টার্ট। দাম কত বললেন? 17.50 আস্কিং। আর ডান পাশে একটা এক্সিও আছে।
14 মডেলের এক্সিও এটা, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, 60 লিটার সিএনজি আছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 6টা ইয়ার ব্যাগ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, এটা একদম 100% গ্যারান্টি একদম, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো দেখেন এই গাড়িটা কিন্তু আপনার নন হাইব্রিড তেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
নন হাইব্রিড, 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটার দাম হচ্ছে 17,50,000 টাকা আস্কিং, 17,90,000।
ওকে, তা আমরা মোটামুটি কিছু গাড়ি দেখাই নাই, এই যে এই সিরিয়ালে কিন্তু আরো অনেকগুলো গাড়ি ছিল। কি কি গাড়ি আছে একটু বলবেন?
এখানে এক্স করোলা আছে 2005-এর তেলের গাড়ি, এটা হচ্ছে 12.5 লক্ষ টাকা, অনেক রিজনেবল প্রাইস।
তেলের গাড়ি। হ্যাঁ, আচ্ছা,
নিশান টিডা আছে, এটা হচ্ছে আপনার 6-এর মডেল, 31 সিরিয়াল, এটা তেলের গাড়ি, 1500 সিসি, এটার দাম হচ্ছে আপনার 9.5 লাখ টাকা। ভিটস আছে 9-এর, 9.5 লাখ টাকা। ভিটস ব্লুবার্ড আছে 5-এর, যেটা দাম 6-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, নিসান ব্লুবার্ড সিলফি, এটার দাম হচ্ছে আপনার 12,50,000। এরপরে 11-র একটা ভিটস আছে, 11, হ্যাঁ ইনশাল্লাহ।
ফোন দিয়েন, কোন গাড়িটা লাগবে ফোন দিয়েন, প্রচুর কালেকশন আছে। তবে আজকে আর দেখাবো না, আলফার তিনটা দেখাইছি, তিনটাই সুন্দর, তবে সবচেয়ে বেশি সুন্দর যেটা সেটা শুরুতে দেখাইছিলাম। এবং এই গাড়িটা আপনারা আপনাদের বয়স্ক বাবা মার জন্য অথবা ডিসেবল কোনো সন্তানের জন্য, যারা উঠতে গাড়িতে কষ্ট হয়, নামতে পারে না, হাঁটতে পারে না, তাদের জন্য এই দরজাটা পাওয়ার পাবেন।
যারা পরে জয়েন করছেন আর কি, হ্যাঁ একটা দরজা পাওয়ার,
এবং এই সিটটা কিন্তু আপনার মানে ঘুরে ভিতর থেকে বের হয়, স্টার্ট অফ করা আছে।
স্টার্ট অফ করা আছে।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার কোথাও পাবেন না, বিক্রি হয়ে গেলে আফসোস করেও লাভ নাই। এই গাড়িটা নিতে চাইলে আজই যোগাযোগ করেন সুপার কার বিডির সাথে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কারণ এইরকম সিটওয়ালা গাড়ি কিন্তু আপনি ঢাকায় আমার মনে হয় আর সেকেন্ড হ্যান্ড শোরুমে পাবেন না। সো আমরা ঠিকানাটা বলতে বলতে বিদায় নিব।
এটা বর্তমানে বাংলাদেশে আর কোনো গাড়ি নাই মানে সেল করার মতো, একটা পিসি এখন বর্তমানে আছে, হয়তো আবার যারা ইউজ করতেছে কখনো সেল করলে পরবর্তীতে আবার পেতে পারে।
আচ্ছা, পাওয়া যাবে জি। গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে 18,50,000 টাকা। সো সিএইচআর আছে কিনা, গ্লোরি আছে কিনা যারা জিজ্ঞেস করছেন, না, এই দুইটা ইউনিট এই শোরুমে নাই।
হ্যাঁ,
Thank you. Super car BD, 257 Tejgaon industrial area, Nabisco biscuit factory ঠিক পিছন সাইড।
পিছনের গেটের সঙ্গে
আসেন, গাড়ি কিনেন না কিনেন, আইসা দেখা যান, আপনার গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন, আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
Thank you, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন।